দুনিয়ার জমিনের মধ্যে যদি আমার আপনার জীবনটাকে সুন্দর করে সাজায়, মৃত্যু যেই দিন হয়ে যাবে সারা পৃথিবীর মানুষ কান্না করবে, এমন একটা ভালো মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু আপনার মুখের হাসি, আপনার আনন্দের কোনো শেষ হবে না। মুমিন বান্দা দুনিয়ার বুকে কষ্ট করে কত শীতের রজনীতে কত ঠান্ডার পানি দিয়া অজু করে ফজরের নামাজ পড়ে। কথা ঠিক কিনা জোরে বলেন? হাজারো মানুষ ঘুমায়, হাজার হাজার মানুষ ঘুমায়, তার মধ্যে মুষ্টিময় কিছু মানুষ আল্লাহর প্রিয় বান্দা ফজরের আজান শুনে শীত রজনী মনটা চায় না, তারপরেও কম্বলটাকে ফালাইয়া শীতের ঠান্ডা পানি দিয়া অজু করিয়া ফজরের নামাজে যখন আল্লাহর সামনে দাঁড়ায়া যায়, আসমান থেকে আল্লাহ বান্দার এইগুলো অন্তরটা দেখিয়া তার জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজের সওয়াব কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? ফজরের নামাজ পড়তে হবে কিনা জোরে বলেন? সারা দুনিয়ার মানুষ যখন ঘুমায় তখন আপনি কষ্ট করে অজু করে যখন আল্লাহর দরবারে সেজদা দিবেন, বান্দাকে আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে যা চাইবা আমি আল্লাহ তার চেয়েও বেশি তোমাকে দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আখিরি নবী 1400 বছর পূর্বে আমাদের জন্য বলে গেছেন, পৃথিবীর মানুষ, জীবনটাকে আমি দিয়েছি, সেই জীবনের মূল্যায়ন করো, সেই জীবনের কদর করো। এই জীবনটাকে যদি দুনিয়ার বুকে কষ্ট করে জীবনটাকে চালাও, মৃত্যু যেদিন হয়ে যাবে সারা পৃথিবীর মানুষ বেইমানি করলেও আল্লাহ আপনাকে বিন্দু পরিমাণ কোনো ঠকাবে না। সারা পৃথিবীর মানুষ ঠকাইলো, আল্লাহ ঠকাবে না। কেন বললাম? খুব খেয়াল করে শুনেন, যেটা বাস্তব দেখেছি। আমার যদি এখন মৃত্যু হয়ে যায়, আমার আত্মীয় স্বজন বলবে, পারলে রাত্রে 10টা না 12টা বাজলেও মাটি দিয়ে দিলে ভালোই হবে। মুরব্বীরা সবাই বৈশা ফয়সালা করবে, রাতারাতি যদি কাজটা সমাধান করা যায় মনে হয় ভালো হবে। কথা ঠিক কিনা বলেন? আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রেই?
যত তাড়াতাড়ি মাগরিবের পর মারা গেলে কবে এশার পরে জানাজাটা দিয়ে দেন, 1 ঘন্টা কবর খুঁজতে লাগবো, এতটুকু সময় হাতে থাকলেই হবে। অথচ এই জিন্দিগি আপনার সন্তানের জন্য, আত্মীয় স্বজনের জন্য সারা জীবন করলেন, তারাই আপনাকে রাতের বেলা ঘরে যদি মারা যায়, সেখান থেকে আপনার খাট থেকে বাহির করে কবে এই ঘরে রাখা যাবে না, এখানে যদি রাত্রে রাখি তাহলে আমাদের ভয় করবে ভূত পেতনি বা অনেকের ভয় আছে, মসজিদ থেকে খাটিয়া নিয়ে আসেন, রাতের বেলা বাহির করে বারিন্দায় রেখে। কথা ঠিক কিনা বলেন? তাহলে এই নিষ্ঠুর দুনিয়ার জন্য আমরা কত পাগল, কত কিছু করতেছি, দিলকে মনকে বুঝায়। এই ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য এত কিছু করলাম, যেই জিন্দিগির শুরু আছে শেষ নাই, সেই জিন্দিগির জন্য আমি কি করতেছি? কথা ঠিক কিনা বলেন? তাহলে আখেরাতের জন্য আমাদের কিছু করা দরকার কিনা জোরে বলেন। যে পাঁচটা কথা বলছি আমল করবো তো ইনশাআল্লাহ? কে কে আমল করবো ইনশাআল্লাহ? আল্লাহ প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل حرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मौत को समझाए गाफिल इख्तिताम जिंदगी। मौत को समझाए गाफिल इख्तिताम जिंदगी। दर हकीकत मौत तेरी इब्तिदाए जिंदगी।
আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, আমার মাথার মুকুট তুল্য আসাতাজায়ে কেরাম, সামনে উপবিষ্ট অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকের এই মাহফিল জান্নাতের বাগান, বেহেশত খানা, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আছে কারো? জোরে বলেন, আছে? দুনিয়ার মধ্যে যত মজমা আছে, জলসা আছে, কোথাও বসলে সওয়াব হবে বলা যায় না। এটা এমন একটা মাহফিল, অনুষ্ঠান, জলসা, যেখানে বসলে সওয়াব হবে কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন, হবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এত এত মজমা থুইয়া সব থেকে বাছাই করে আল্লাহ যখন এই বান্দাদেরকে মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য অন্তরের অন্তর স্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার?
এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছে তাদের থেকে হাজার গুণে আমরা রহমতের মধ্যে আছি কিনা জোরে বলেন। হ্যাঁ, জোরে বলেন, আছি কিনা? আল্লাহর রাসূল বললেন, হাদিসের মধ্যে আসছে, একটা বার যদি বান্দা সুবহানাল্লাহ পড়ে, জান্নাতের বাগানে আল্লাহ তাআলা তার জন্য একটা সুবহানাল্লাহ গাছ তৈরি করে দেয়। জোরে বলেন সুবহান। কয় গাছটা কত বড়, কত বড়? দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর দৌড়ায় তারপরেও তার ছায়া শেষ হবে না। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, যে হাদিস পাঠ করেছি, এর থেকে দু একটি কথা বলবো ইনশা আল্লাহ। আজ থেকে 1400 বছর পূর্বে আমাদের ধরার বুকে আমাদের নবী, আখরি নবী, আকায়ে নামদারে তাজদারে মদিনা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর রাসূল এসেছেন। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা পৃথিবীতে কেন পাঠাইলেন? কেন পাঠাইলেন? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিতেছে,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, আমি আখিরি নবী পয়গম্বরকে এই পৃথিবীর রহমত স্বরূপ পাঠাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আখিরি নবী যদি পৃথিবীতে না আসতো, আখিরি নবী যদি এই পৃথিবীতে আগমন না করত, আল্লাহ বলেন এই পৃথিবীর কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না। এই পৃথিবীর কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না। আল্লাহ তাআলা বলেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, সারা পৃথিবীর মানুষের জন্য রহমত। কথা ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর রাসূলের কালিমার দাওয়াত নিয়ে হিন্দুদের কাছে গেছে, বৌদ্ধদের কাছে গেছে, কাফের বেঈমান মুশরিকদের কাছে গেছে।
আল্লাহর রাসূলের 63 বছরের জিন্দেগিটা, সারা জিন্দেগিটা কালিমার দাওয়াত দিয়ে দিয়ে জীবনটাকে এই পৃথিবী থেকে মায়া ত্যাগ করে চলে গেছেন। আল্লাহর রাসূলের 63 বছরের জিন্দেগিতে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ হাদিস আমাদের পর্যন্ত পৌঁছেছে। তার মধ্য থেকে একটা হাদিস আজকে পাঠ করেছি। এই হাদিসটার আমল যদি আজকের ওয়াজ থেকে করতে পারি, আপনার আমার জীবন ধন্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা হাদিস? জোরে বলেন কয়টা? একটা হাদিসের উপর আজকের ওয়াজ থেকে যদি আমল করে যায়, জীবনে আর কিছু লাগতো না, আর কিচ্ছু লাগতো না। কয়টা হাদিসের উপর আমল করব? জোরে বলেন কয়টা করব? কে কে আল্লাহু আকবার বলে হাত তুলি। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমল করব তো ইনশাআল্লাহ? হাত নামাই। হাদিসটা শুনবো তো? শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহর রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس। আল্লাহ প্রদত্ত পাঁচটা নিয়ামত পৃথিবীর মানুষকে আল্লাহ দান করেছেন। কয়টা নিয়ামত দান করেছেন? জোরে বলেন কয়টা? আল্লাহ তাআলা পাঁচটা নিয়ামত পৃথিবীর মানুষকে দান করেছেন। আল্লাহ বলেন, তোমাকে পাঁচটা জীবন দান করেছি, এইগুলোকে নিয়ামত হিসাবে তোমার জীবনে মূল্যায়ন করিও। এই পাঁচটার যদি তুমি মূল্যায়ন না করো, তোমার জীবনের কোনো মূল্য নাই। কয়টা জিনিস দিয়েছি? জোরে বলেন কয়টা? এক নম্বরে আল্লাহ বলেন, তোমাকে আমি একটা যৌবন দান করেছি। এক নম্বরে যৌবন দান করেছি, যৌবনের মূল্যায়ন করবা। যৌবন বয়সে যদি তুমি বেকায়দায় চলো, যৌবন বয়সটাকে যদি তুমি মূল্যায়ন না করো, যৌবন বয়সটাকে যদি তুমি সৎভাবে জীবন পরিচালনা না করো, তাহলে আল্লাহর রাসূল বললেন, একদিন না একদিন বৃদ্ধ হইয়া যাইবা। সারা জীবন যৌবন থাকবে? জোরে বলেন থাকবে? থাকবে না, বৃদ্ধ হয়ে যাইতে হবে। শাবাবাকা ক্বাবলা হারামিকা, বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবনের মূল্যায়ন করা। ও যুবক ভাইয়েরা, যৌবন বয়সে যদি নামাজ পড়ো, বৃদ্ধ বয়সে যদি নামাজ নাও পড়তে পারো, আল্লাহ বলেন তোমার আমল নামায় আমি আল্লাহ সওয়াব দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
যৌবন বয়সে সারাদিন অজু রাখছ, বৃদ্ধ বয়সে অজু রাখতে পারো না, আমি আল্লাহ সওয়াব দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সময় কম যেহেতু, আমি তো প্রত্যেক দিনই ওয়াজ করি, প্রত্যেক শুক্রবার, এই জন্য ওয়াজ বেশি করব না। 2 নম্বরে আল্লাহর রাসূল বললেন, ওয়াসিহাতিকা ক্বাবলা সুকমিক, আমি আল্লাহ তোমাকে সুস্থ একটা জীবন দান করেছি। দান করেছি কিনা জোরে বলেন। আমি আল্লাহ তোমাকে সুস্থ জীবন দান করেছি, কোন সময় জানি তুমি অসুস্থ হয়ে যাও, কেউ বলতে পারবে বলেন? হ্যাঁ, কেউ বলতে পারবে এখান থেকে বাসায় গিয়ে আমি অসুস্থ হয়ে যাব না সুস্থ থাকতে পারবো, এর গ্যারান্টি আমরা দিতে পারবো? আল্লাহর রাসূল 1400 বছর পূর্বে বলে গেছেন, অসুস্থ কোন সময় হইবা তোমার গ্যারান্টি নাই। আমি যখন আল্লাহ তোমাকে সুস্থ দান করেছি, তুমি কোথায় যাও? মসজিদে যাও। কথা ঠিক কিনা বলেন? তুমি চিল্লায় যাও, তুমি চরমোনাই 3 দিনের জন্য যাও। কথা ঠিক কিনা জোরে বলেন? এমন একটা সময় আসবে অসুস্থ হয়ে যাইবা। সুস্থ সময় তুমি নামাজ পড়ো, ইবাদত বন্দিগি করো। কয় নম্বর বললাম? 2 নম্বর বললাম। 1 নম্বরে কি বলেছি? বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবন বয়সের মূল্যায়ন করো। কথা ঠিক কিনা বলেন? 2 নম্বরে কি বললাম? ওয়াসিহাতিকা ক্বাবলা সুকমিক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার মূল্যায়ন কর। 3 নম্বরে আল্লাহর রাসূল বললেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ধন দৌলতের মালিক বানাইছে, ধন দৌলতটা সঠিক কাজে ব্যবহার করো। কোন দিন জানি তুমি ফকির হয়ে যাও, ফকির হওয়ার পূর্বে তোমার ধন দৌলতের সঠিক ব্যবহার করো। কথা ঠিক কিনা? আল্লাহর রাসূল বললেন, ধন সম্পদ পাইয়া তুমি অহংকারী হয়ে যাও না, ধন সম্পদ পাইয়া তুমি গরিব মানুষকে ভুলে যাও না। ধন সম্পদ যখন আল্লাহ আপনাকে দিয়েছে, ধন সম্পদের মধ্যে গরিবের হক আছে কিনা জোরে বলেন? হ্যাঁ, আছে কিনা? গরিবকে যদি না দেই তাহলে আল্লাহ আসমান থেকে আপনার সম্পদ ধ্বংস করে দিয়ে আপনাকে দরিদ্রের কাতারে দিয়ে দেয়। কথা ঠিক কিনা বলেন? তাহলে কয়টা বললাম?
বলেন কয়টা? মস্ত আরেক লইত না। এক নম্বরে বললাম, বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবন বয়সে আবাদতবন্দি করতে হবে। সব কিছু খালি আবাদতবন্দি করব, যৌবন বয়সে খারাপ কাজ থেকেও বিরত থাকতে হবে। দুই নম্বরে বলেছি, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার মূল্যায়ন করতে হবে। তিন নম্বরে বলেছি, দরিদ্র হওয়ার পূর্বে ধনী, তোমাকে ধন দৌলত দিয়েছে আল্লাহ, টাকা পয়সা দিয়েছে, অর্থ দিয়েছে, এর সুন্দর ব্যবহার করতে হবে। কয়টা বললাম? ওয়াফারাগিকা ক্বাবলা শুগুলিক। আল্লাহর রাসূল বললেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহ তোমাকে একটা জীবন দান করেছে, এর মধ্যে এমন একটা সময় আসবে হাজারো ব্যস্ততার মধ্যে তোমার জীবনটাকে চালাইতে হবে। কথা ঠিক কিনা বলেন? যারা যুবক আছে, বৃদ্ধ বয়স আছে, মধ্যম বয়স আছে, এত ব্যস্ত, এত ব্যস্ত আছে কিনা জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ব্যস্ত হওয়ার পূর্বে অবসরের মূল্যায়ন করো। ঘরের মধ্যে ঘুমে ধরে না, বিছনায় ঘুমায়া পড়ে রইছি, মনে মনে যদি জিকির করি সওয়াব হবে কিনা জোরে বলেন। হ্যাঁ জোরে করেন, সওয়াব হবে কিনা? গাড়িতে চলতেছি, মনে মনে যদি জিকির করি সওয়াব হবে কিনা জোরে বলেন। কোরআন তেলাওয়াত করি সওয়াব হবে কিনা? ওয়াফারাগিকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ত হওয়ার পূর্বে অবসর সময়টাকে মূল্যায়ন করো। অবসর সময় আছে কোরআন তেলাওয়াত করো, অবসর সময় মসজিদে নফল নামাজ বেশি বেশি করে পড়ো, অবসর সময়টাকে দিনের কাজে ভালো কাজে ব্যবহার করো। যখন তুমি ব্যস্ত হয়ে যাইবা, হাজারো চেষ্টা করলে এই সময় আর খুঁজে পাওয়া যাবে না। কথা ঠিক কিনা বলেন? এমনও মুমিন বান্দা হাজারো আছে, অনেক কষ্ট করে মসজিদে জামাতে সহিত নামাজ পড়ে, তারপরে আর এবাদত বন্দিগি করার খোঁজ পায় না। আছে কিনা জোরে বলেন? বহু কষ্ট করে জামাতে নামাজ পড়ে, আর সারাদিন ব্যস্ততার পায় না সময়। আবার একদল আছে সারাদিন ঘুমাইতেছে, খাইতেছে, চিন্তা ফিকির কোনো কিচ্ছুই নাই। আছে কিনা বলেন? হ্যাঁ, তাহলে কয়টা গেল? চারটা গেল, লাস্ট একটা, তারপরে আমার বয়ান শেষ। ওয়াহায়াতিকা
হায়াতিকা ক্বাবলা মাউতিক। কয়টা বলছি? চারটা। মনে আছে তো? মনে থাকলে 5 নম্বরটা শুনেন। চারোটার মনের যেইটা লাস্টটা তার চেয়ে সবচেয়ে দামি। ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিক। আল্লাহর রাসূল আজ নয় 1400 বছর পূর্বে উম্মতের জন্য বলে গেছেন। কার জন্য বলে গেছেন? উম্মতের জন্য মায়া লাগছে বিদায় তো বলে গেছেন। কথা ঠিক কিনা বলেন? সারা নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আমার আপনার নবী ইয়া উম্মতি উম্মতি করে জীবন শেষ করে। ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিক। আল্লাহর রাসূল বললেন, এমন একটা মুহূর্ত তোমার জিন্দিগিটা শেষ করে ফেলবে, এমন একটা সময় মানুষের জীবনটা শেষ হয়ে যাবে। আমাদের প্রত্যেকের মৃত্যু হবে কি না হবে এ ব্যাপারে কি আমরা নিশ্চিত না? কেউ আসি যে আমার মৃত্যু হবে না? হ্যাঁ আসি কেউ? হাত উঠান, কেউ আছে যে মৃত্যু হবে না? কেউ বলতে পারবেন? হ্যাঁ জোরে বলেন, বলতে পারবেন? সবার মৃত্যু হবেই, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। মৃত্যু যখন হবে, আল্লাহ বলেন আমি তোমাকে জীবন দান করেছি, মৃত্যুও একদিন না একদিন তোমার হবে, তাতে কোনো সন্দেহ আছে? হ্যাঁ জোরে বলেন, আছে? তা আল্লাহর রাসূল কি বললেন? ওয়াহায়াতিকা ক্বাবলা মাউতিক। ও পৃথিবীর ধর্মপ্রাণ মুসলমান, এমন একদিন আসবে যেই দিন তোমার মৃত্যু হয়ে যাবে। এত সুন্দর বাড়ি গাড়ি কিছুই থাকবে না, এত সুন্দর ঘর নিজের টাকা কষ্টের টাকা দিয়ে সাজাইলা, সেই ঘরও কিন্তু থাকবে না। মৃত্যুর পূর্বে জীবনটাকে আমি আল্লাহ দিয়েছি, সেই জীবনটাকে অযথা নষ্ট করিও না। জীবনটাকে তুমি এত সুন্দর করে সাজাও, জীবনের পর এমন একটা জীবন শুরু হবে যেই জীবনের শুরু আসে কোনো শেষ নাই। দুনিয়ার জমিনের মধ্যে যদি আমার আপনার জীবনটাকে সুন্দর করে সাজায়, মৃত্যু যেই দিন হয়ে যাবে, সারা পৃথিবীর মানুষ কান্না করবে, এমন একটা ভালো মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু আপনার মুখের হাসি, আপনার আনন্দের কোনো শেষ হবে না। মুমিন বান্দা দুনিয়ার বুকে কষ্ট করে কত শীতের রজনীতে কত ঠান্ডার পানি দিয়া অজু করে ফজরের নামাজ পড়ে। কথা ঠিক কিনা জোরে বলেন? হাজারো মানুষ ঘুমায়, হাজার হাজার মানুষ ঘুমায়, তার মধ্যে মুষ্টিময় কিছু মানুষ আল্লাহর প্রিয় বান্দা ফজরের আজান শুনে শীত রজনী মনটা চায় না, তারপরেও কম্বলটাকে ফালাইয়া শীতের ঠান্ডা পানি দিয়া অজু করিয়া ফজরের নামাজে যখন আল্লাহর সামনে দাঁড়ায় যায়, আসমান থেকে আল্লাহ বান্দার এইগুলো অন্তরটা দেখিয়া তার জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজের সওয়াব কম না বেশি? জোরে বলেন কম না বেশি? ফজরের নামাজ পড়তে হবে কিনা জোরে বলেন? সারা দুনিয়ার মানুষ যখন ঘুমায় তখন আপনি কষ্ট করে অজু করে যখন আল্লাহর দরবারে সেজদা দিবেন, বান্দাকে আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে যা চাইবা আমি আল্লাহ তার চেয়েও বেশি তোমাকে দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আখিরি নবী 1400 বছর পূর্বে আমাদের জন্য বলে গেছেন, পৃথিবীর মানুষ, জীবনটাকে আমি দিয়েছি, সেই জীবনের মূল্যায়ন করো, সেই জীবনের কদর করো। এই জীবনটাকে যদি দুনিয়ার বুকে কষ্ট করে জীবনটাকে চালাও, মৃত্যু যেদিন হয়ে যাবে সারা পৃথিবীর মানুষ বেইমানি করলেও আল্লাহ আপনাকে বিন্দু পরিমাণ কোনো ঠকাবে না। সারা পৃথিবীর মানুষ ঠকাইলো, আল্লাহ ঠকাবে না। কেন বললাম? খুব খেয়াল করে শুনেন, যেটা বাস্তব দেখেছি। আমার যদি এখন মৃত্যু হয়ে যায়, আমার আত্মীয় স্বজন বলবে পারলে রাত্রে 10টা না 12টা বাজলেও মাটি দিয়ে দিলে ভালোই হবে। মুরব্বীরা সবাই বৈশা ফয়সালা করবে, রাতারাতি যদি কাজটা সমাধান করা যায় মনে হয় ভালো হবে। কথা ঠিক কিনা বলেন? আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রেই। যত তাড়াতাড়ি মাগরিবের পর মারা গেলে কবে এসার পরে জানাজাটা দিয়ে দেন, 1 ঘন্টা কবর খুঁজতে লাগবো, এতটুকু সময় হাতে থাকলেই হবে।
অথচ এই জিন্দিগি আপনার সন্তানের জন্য, আত্মীয় স্বজনের জন্য সারা জীবন করলেন, তারাই আপনাকে রাতের বেলা ঘরে যদি মারা যায়, সেখান থেকে আপনার খাট থেকে বাহির করে কবে এই ঘরে রাখা যাবে না, এখানে যদি রাত্রে রাখি তাহলে আমাদের ভয় করবে ভূত পেতনি বা অনেকের ভয় আছে, মসজিদ থেকে খাটিয়া নিয়ে আসেন, রাতের বেলা বাহির করে বারিন্দায় রেখে। কথা ঠিক কিনা বলেন? তাহলে এই নিষ্ঠুর দুনিয়ার জন্য আমরা কত পাগল, কত কিছু করতেছি, দিলকে মনকে বুঝায়। এই ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য এত কিছু করলাম, যেই জিন্দিগির শুরু আছে শেষ নাই, সেই জিন্দিগির জন্য আমি কি করতেছি? কথা ঠিক কিনা বলেন? তাহলে আখেরাতের জন্য আমাদের কিছু করা দরকার কিনা জোরে বলেন। যে পাঁচটা কথা বলছি আমল করবো তো ইনশাআল্লাহ? কে কে আমল করবো ইনশাআল্লাহ? আল্লাহ প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।